কেরা কি যা লেখছে, লেখাপড়ি জানি না, কি লেখা এটা, কারে জিগামু, কারো তো পাইও না। ও ওই যে একটা ছোট ভাই আইতেছে, জিগামু দেখি কি লেখা। হ্যাঁ এই ছোট ভাই, ছোট ভাই,
কি ভাই,
তুমি পড়াশোনা করো?
পড়ালেখা করতেছি তো, এসএসসি পরীক্ষা দিতেছি।
কোন ক্লাসে? এসএসসি। আচ্ছা ভাই দেখো তো এটা কি লেখছে, মূর্খ শুনো মানুষ লেখাপড়ি জানি না,
হ্যাঁ, পারি না,
কয় পারি না। তো তুমি না করলে লেখাপড়ি করি?
আমি তো পড়ালেখা করতে আছি, পরীক্ষা দিতেছি,
আরে জ্বালা, তো পারো না কেমনে সাধারণ লেখা?
পারি না, পারি না।
আরে আবার কয় পারি না। তো তুমি না কে বলি কইলে আমি এসএসসি পরীক্ষা দিছি,
আরে ভাই, আমি রানিং এই তো পড়ালেখা করতেছি,
তো পারো না কেমনে, এটা সাধারণ লেখা না?
পারি না,
আবার কয় পারি না।
পারি না, পারি না। যত মূর্খ সূক্ষ্ম মানুষ কইতাছি পারি না, পারি না, ওই আবার বাসা।
আবার কয় পাগল, মানে আমি মূর্খ দিয়ে সবাই মূর্খ হয়ে গেছে। একজনকে জিগাইলাম কয় পারি না, যে আর একজন আসুক হ্যারে জিগামু কি কয়। ও ওই যে দেখি একজন আসতেছে, যে হ্যারে জিগাই কি কয়, খালি কয় পারি না, লেখাপড়ি করে শিখতেছি কি। এ ছোট ভাই শুনো শুনো শুনো।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই যেতেছ?
আমি ছাত্ররে পড়াইতে যাইতেছি।
ও বিকালে বিকেল হয়ে গেছে। তে এই যে আর একজনে জিগাইলাম যে এটা কি লেখা, হে বুনি পারে না, হে কয় এসএসসি পরীক্ষা দিছে। তে দেখো তো ভাই এটা তুমি পারো নাকি?
পারি নে।
হেও কয় পারি না, তুমি কয় পারো না, আবার কও যে ছাত্র পড়াই,
হে তো ঠিকই বলছে, পারি নে।
আবার কয় পারি না। যে কি লেখাপড়ি শিখছো আমি তো কিছুই বুঝি না। হেও কয় এসএসসি পরীক্ষা দেওয়ার কথা পারি না, আবার তুমি কইতেছ ছাত্র পড়াও তাও কয় পারি না।
আরে ভাই, আরে ভাই পারি নে,
আবার জ্বালায় কইলাম পারো না, তাহলে এই যে বাপ মা যে কষ্ট করে লেখাপড়ি করাইছে এটা কি বিফল গেছে নাকি? আবার কও ছাত্র পড়া দিতেছি, আবার কও পারি না, সাধারণ লেখা নাই পারো না, এটা কি বুঝি না।
দুঃখে আছি।
ওই ভালো করে দেখো তো এটা কি লেখা, পারো না।
আল্লাহ, মূর্খ শুক্র দুঃখে আমি তো কিছুই বুঝলাম না ভাই। আমি তো ঠিকই তো বলতেছি, আমি মন্তব্য করতেছেন।
তো এই যে সাধারণ লেখা পারো না,
আরে ভাই, আমি তো ঠিকই বলছি, পারি না আমি।
আবার কয় পারি না,
দুঃখ, আমার কথা শুনেন ভালো করে।
কও
সেটা হলো এনে লেখা আছে পারি না।
পারি না, লেখাই আছে পারি না।
হ
যে আমার এটা বুঝাই কইবে না তো তোমরা কিসের শিক্ষিত হইছো, এটা যদি অশিক্ষিত মানুষ না বুঝাইতে না পারো।
না, এটা ঠিকই বলছেন, কারণ মানুষ আছে না শিক্ষিত মূর্খ আর মূর্খ শিক্ষিত, তেমনই হয়েছে। শিক্ষিত মূর্খ, মূর্খ শিক্ষিত, তেমন মনে করেন আসলে ছাত্র দোষ দিয়ে লাভ নাই, ছাত্র তো পারেই না, মাস্টারের যদি বুদ্ধি যদি না থাকে।